হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের প্ল্যান হয়েছে, মানে রিয়া সুস্মিতা আমাদের প্ল্যান হয়েছে যে আমরা আজকে মেলা দেখতে যাব। আমাদের এখানে সুভাষ মেলা বসেছে, তো ওটা দেখতে যাব। আর তার সাথে আরও একটা প্ল্যান রয়েছে যে অনেক দিন আমরা কোথাও খেতে যাইনি একসাথে তিনজন, তো মেলা দেখার পর আমরা কোনো একটা রেস্টুরেন্ট বা ক্যাফেতে খেতে যাব। তো দেখা যাক কতদূর কি সাকসেসফুল হয় প্ল্যানটা, জানি না। এবার সুস্মিতার বেশি প্রবলেম হয়, মানে প্রবলেমটা এই কারণেই হয়, ওর যেহেতু একটু দূরে বাড়ি, তো প্রবলেম নয়, ব্যাপারটা হচ্ছে এমনি রাত হয়ে যায়, তো সেই কারণে একটু প্রবলেম। তো সে কারণে দেখি যে কতটা কি সম্ভব হয়। যদি রাত হয়ে যায় খুবই, মেলা দেখতে দেখতে যদি দেরি হয়ে যায় তাহলে আর হবে না আজকে, মানে খাওয়া দাওয়ার প্ল্যানটা হবে না অতটা। তো দেখা যাক, চলো এবার। আর আমি আজকে যেটা পরছি তোমাদের দেখাই, দাঁড়াও। এটা আজকে আমি পরবো, এটা আমার অন্যতম একটা ফেভারিট কুর্তি, স্লিভলেস কুর্তি। যা গরম পড়েছে সেই কারণেই আর কি এটা পরবো। আর তার সাথে এই জিন্সটা, এই হোয়াইটলেস জিন্সটা আর এই ছোট্ট ছোট্ট ঝুমকা, ছোট্ট এই ঝুমকা দুটো পরবো। এটা না আমি অনেক আগে কিনেছিলাম, ক্লাস টুয়েলভে পড়ি তখন, এখনও পর্যন্ত আমার এই ঝুমকাটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এটাই পরবো। আর এটাই হচ্ছে আজকের আমার আউটফিট। তো চলো এরপর রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই তো আমি রেডি হয়ে গেছি। আর এখন বাজছে ছটা পনেরো মতো, আমাদের বেরোনোর কথা আছে সাড়ে ছটায়। তখন দেখা যাক। আমি সিম্পল স্লিভলেস কুর্তিটা পরেছি গরমের জন্য। বুনি চলে এসেছিল, তো যাই হোক, তো এই তো। আর এখনই সুস্মিতাকে ফোন করেছিলাম, ও বলল যে ওর একটু দেরি হবে বেরোতে। তো এবার দেখো ওয়েট করি, গরমের মধ্যে মেকআপ সব গলে গলে পড়ছে। আর আমি চুড়ি পরেছি অনেকদিন পর। তো সুস্মিতা ফোন করেছিল, ও বেরিয়ে পড়েছে আর চলেও এসেছে। আর এদিকে রিয়াও চলে এসেছে। তো তিনজন মিলে এবার একসাথে যাব। তো আমাদেরকে এখান থেকে স্টেশন অবধি হেঁটে হেঁটে যেতে হবে। তো স্টেশনটা পেরিয়ে আমরা টোটো করব। যে
এইদিকে দাঁড়া নাকি সুন্দর একটা দেখ আকাশটা আসছে।
আর আজ আকাশটা দেখো কি সুন্দর লাগছে, পুরো একদম পার্পেল। এরকম কালার আমি কখনো দেখিনি আকাশের। কি সুন্দর সন্ধ্যা নামার আগের মুহূর্তটা। খুব তো এদিকে না ব্রিজটা ভাঙার জন্য এত প্রবলেম হচ্ছে মানুষজনের যাতায়াতের, আর টোটোওয়ালাদের যা ডিমান্ড হয়েছে ভাড়ার, মানে একটু গেলে কুড়ি টাকা এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে ব্রিজটা ভাঙার ফলে। তো সেই কারণেই আমরা ব্রিজটা পেরিয়ে এসে তারপর টোটোটা করব। এই তো টোটো করে নিয়েছি। তো সন্ধে প্রায় হয়ে এসেছে, আমরা ভেবেছিলাম আরেকটু আগে বেরোলে ভালো হতো, কিন্তু কি করবো আর হলো না। তো যাই হোক, আর এই যে এটা দেখো, এটা হচ্ছে আমাদের কলেজ। তো আমরা মেলা পৌঁছে গেছি, আর পৌঁছে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, দারুণ লাগছিল। সন্ধ্যের দিকে ওয়েদারটাও খুব ভালো করেছিল, মানে খুব একটা গরম ছিল না, তাই বেঁচে গেছিলাম। কেননা এই চুল টুল খুলে বাপরে, এই গরমে ভাবাই যায় না চুল খুলে থাকা। তো এই তো আমরা মেলায় ঢুকেও পড়েছি। তো চলো এবার তোমাদেরকে একটু মেলাটা ঘুরে দেখাই। আর এবার না মেলাতে বেশ ভালো কানের কালেকশানও এসছে, মানে ওয়েস্টার্ন কানের কালেকশানগুলো খুব ভালো ছিল। আর এদিকে দেখো আমি এটা ছিঁড়ে ফেললাম, কি করব, আমি গেছি আর কোনো দুর্ঘটনা ঘটবে না সেটা তো হবেই না, না তাও ভালো কাকুটা কিছু বললো না, অন্য কাকু হলে একদম এক খ্যাঁকান দিয়ে দিত আমাকে। তো যাই হোক, তো দেখো এই কানেরগুলো কি সুন্দর না। আর রিয়ার এই ঝুমকাটা বেশ পছন্দ হয়েছে। প্রচুর কানের কালেকশন ছিল, প্রচুরই, তো আমরা দেখে শেষ করতে পারছিলাম না, সবই মনে হচ্ছে নিয়ে নিই। আর মেয়েদের তো জানোই কানের প্রতি একটা আলাদাই মানে কি বলবো একটা অবসেশন রয়েছে, তো কানের দেখলেই মনে হচ্ছে সেদিকে ছুটে যায়। আর এই চুড়িগুলো, এই চুড়িগুলো সেই ছোট্টবেলায় আমরা পরতাম, তো দেখে না বিশাল একটা কেমন একটা নস্টালজিক ফিল হচ্ছিলো, বেশ ছোটোবেলার দিনের কথা মনে পড়ছিল। আর এদিকে দেখো এনারা হচ্ছেন সংসারী মানুষ, তো এদিকে কাপ প্লেট ডিশ এই সমস্ত কিছু দেখছেন দুজনেই বাড়ির জন্য। মানে কিছুদিন পরই সংসার হবে, তখন আরও ভালো করে সংসার গোছাবি তোরা। যাই হোক, এই ক্লিপগুলো দেখো, এগুলো সেই কোরিয়ান ক্লাসের যে ক্লিপগুলো খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু না খুব একটা ভালো ছিল না, মানে কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। আর বউগুলোও দেখতে বেশ সুন্দর লাগছিল। তো রিয়ার আর কি কনফিউশন হচ্ছিলো কোনটা নেবে, এটা না ওটা, তো শেষ পর্যন্ত ও এই প্যাস্টেল কালারটাই নিল।
আর এদিকে ঝুমকাগুলোও কি সুন্দর লাগছে না, উফ কি বলবো, দারুণ দারুণ, প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর ছিল। তারপর আমরা আবার এই কাপের দোকান, গ্লাসের দোকানে এলাম। বাবা মারা তো এই দোকানটার কাছাকাছি আসবেন না নিজেদের বাচ্চাদেরকে নিয়ে, বাপরে দেখছো ভিড় কিরম দোকানটায়। আর এনারা শুরু করে দিয়েছেন ছবি তুলতে। আর মেলাটা না তখনও পর্যন্ত ঠিকঠাকভাবে স্টার্ট হয়নি, দেখো না নাগরদোলনাগুলোতে কেউ চাপেনি, আর এদিকেও এগুলো পুরো ফাঁকাই রয়েছে, মানে খুব একটা বেশি ভিড় তখনও পর্যন্ত ছিল না। তো আমরা এখানে ট্রাই করছি, প্ল্যানিং করছি যে একটা রিলস বানাবো, তো দেখা যাক কতটা কি সাকসেসফুল হয়, দেখো তোমরা শুধু।
ওরে হলো না, ফোকাস হলো না, ফোকাস হয়েছে, ফোকাস হয়েছিল।
হলো না, ফোকাস হলো না, দেখ।
দেখি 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 হলো। এই সর, আমাকে তুলতে দে। আজব ব্যাপার, না ছাড়।
আমার হাতে এরকম হয়ে যাচ্ছে।
এ ভাই ঘোড়া দিদি বন্ধ।
তো এত হেরাফেরি ধাক্কাধাক্কি করার পর তো খিদে পাবেই। তো আমরা চলে এলাম এখানে মথুরা কেক খেতে, যেহেতু আমরা পরে বাইরে খেতে যাব তো সেই কারণে এখানে বেশি কিছু খাচ্ছি না মেলাতে। আর সুস্মিতা আগে কখনো মথুরা কেক খায়নি, তো ও এবার ট্রাই করলো। আর আমার তো ভালোই লাগে মথুরা কেক, অলওয়েজ আমার ফেভারেট। তো এখানে সুস্মিতারও বলছে যে ভালোই লেগেছে আর বেশ টেস্টি ছিল। আমার কিন্তু বেশ ভালো লাগে মথুরা কেক খেতে। মেলাতে এলে আমি তো মথুরা কেক খাবোই, মানে তোমরা আমার যে ভিডিওগুলো দেখেছো মেলা দেখবে, মথুরা কেক আমি প্রতিটা মেলাতে খেয়েছি। তো এখানে এই দোকানটাতে ঢুকলাম, তো উনি আবার ভিডিও করতে দিলেন না। আমরা যেখানে কানে দেখতে পাচ্ছি সেখানেই দাঁড়িয়ে পড়ছি। আর এখানে দেখো এটাও কি সুন্দর না, এই খেলনাটা বেশ ভালো লাগছে দেখতে। তো এনারা দুজন এগিয়ে চলছেন। এটাই হয় যে ভিডিও করে তার কেউ ভিডিও করে দেয় না, আর বাকিদেরই ভিডিও করতে করতে সময় চলে যায় আমার। তো এই দোকানটা দেখো, এই দোকানটাতে মানে ওয়েস্টার্ন কানের কালেকশন দারুণ ছিল, দারুণ ছিল, তার সাথে দারুণ দামও ছিল। তো রিয়া আর কি কম্পেয়ার করছিল মিশোর সাথে এনাদের দামগুলো। তো যাই হোক, আর এখানে ভিড়টা কিসের জন্য বুঝতে পারছি না এত লোকের। আর এদিকে দেখো কানের কালেকশনগুলো দেখো, এখান থেকেই আর কি এনারা কিছু না কিছু নেবেন, দেখো তোমরা দেখতে থাকো। আর এই সাইডে কুন্দনের কানেরগুলো দেখো, জাস্ট ওয়াও লাগছে কিন্তু দেখতে। আর এগুলো খুব ট্রেন্ডে চলছে এখন। তো এনারা এখানে কানের দেখছেন, সুস্মিতার এই দুটো কানের পছন্দ হয়েছে, আর রিয়া এখানে একটা পার্লের কানের পছন্দ করেছে, বেশ বড় একটা টাব, তো ওটা পরেও দেখছিল ওকে ঠিকঠাক লাগছে কিনা। তো বেশ ভালোই লাগছিল টাবটা দেখতে। আর এগুলো সব চল্লিশ টাকা করে দাম ছিল কানেরগুলো। এই দেখো বেশ বড় কিন্তু টাবটা, বেশ সুন্দর লাগছিল। আর সুস্মিতা এই চেরিটা নিয়েছে আর আর একটা কানের নিয়েছে। টেরাকোটার জিনিসগুলো দেখো কি সুন্দর লাগছে না। আর এগুলো সব বলছিলেন উনি নাকি হাতে তৈরি করেছেন, আর কিছু কিছু ছাঁচেরও তৈরি আছে। তো এগুলো দেখতে দারুণ লাগছিল, দামও বেশ ভালোই বলছিলেন, কিন্তু হাতের কাজের জিনিসের দাম তো হবেই ভাই, সেটা কিছু করার নেই। তো বেশ ভালো লাগছিলো। আর এখানে রিয়া আবার বো দেখছে, মানে ওর বোগুলো খুব পছন্দ হয়েছে, তো বারবার যেখানেই যে দোকানেই যাচ্ছে বোগুলোকেও নেড়ে নেড়ে দেখছে। এখানে ক্লিপটা দেখো ভাই, জাস্ট আমার যদি এরকম এতটা চুল থাকতো তাহলে আমি অবশ্যই ক্লিপটা নিতাম। তো মেলা থেকে বেরোবার মুখে এদের সাথে দেখা হয়ে গেল। এখানে হিল্লোল, দেবাশিস রয়েছে, চন্দন, অর্পণ, সবার সাথে দেখা হলো, ছবি টবি তোলা হলো। তো দেখলাম যে টাইম বেশ ভালোই আছে, তো সুস্মিতা বললো চল তাহলে। তো আমরা গেলাম momomia। তো এই যে রেস্টুরেন্টটা, এটা ক্যাফে কাম রেস্টুরেন্ট এরকম টাইপেরই। তো এখানে গিয়ে প্রথমেই আমরা অর্ডার দিতে শুরু করলাম, কেননা প্রায় বেজে গেছিলো সাড়ে আটটা মতো। তো প্রথমেই আমরা অর্ডারটা দিচ্ছিলাম। অর্ডারটা দেওয়ার পর আমরা ছবি তুলতে শুরু করলাম, যে যার কাজে লেগে পড়লাম। আমি এদিকে vlog করতে শুরু করে দিয়েছি, আর এদিকে রিয়াও আর কি সুস্মিতা ছবি তুলছিল। তো সুস্মিতার পর আমার পালা। তো তারপর রিয়া, রিয়া লাস্টে ছবি তোলে, কেননা ও চায় সবাই যেন খুব ধীরে সুস্থে শান্ত মেজাজে ছবি তুলে দেয় ভালো ভালো। তো রিয়ার ছবি তুলছিল সুস্মিতা, আর আমি তো vlog করছিলাম, সেই জন্য আমি ছবি তুলতে পারিনি। তো যাই হোক, তো তোমাদেরকে দেখালাম ক্যাফেটা কেমন লেগেছে জানিও। ক্যাফেটা দেখতে বেশ ভালো, বেশ অ্যাস্থেটিক। আর এদিকে আমাদের কাণ্ডটা দেখো একবার।
না না না, আগে আগে প্র্যাকটিস করি। আমি আসলে একসাথে পারবে না, একসাথে পারবো পারবো, ঠিক আছে, ঠিক আছে।
তো স্টার্টারে আমরা অর্ডার দিয়েছিলাম veg Manchurian momo, আর momo টা কিন্তু জাস্ট ওয়াও ছিল খেতে, দারুণই ছিল খেতে, বেশ একদম ভেজের ঠাসা ছিল আর বেশ সুন্দর ছিল খেতে। আর এদিকে মেন কোর্সে ছিল পনির ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল ভেজ মাঞ্চুরিয়ান, আর এদিকে ছিল ভেজ নুডলস, আর তার সাথে ছিল paneer Manchurian. আর আমি যেহেতু ভেজ খাই, আর রিয়াও আর কি সেভাবে বাইরে অত মাংস খেতে পছন্দ করে না, তো সেই কারণে সব কিছু ভেজই নেওয়া হয়েছিল। বেচারি সুস্মিতার একটু কষ্ট হলো, কি করবে আর। খাবারগুলো না খুব একটা ভালো ছিল না, মানে রাইসটাও কেমন একটা ধরা ধরা গন্ধ উঠছিল, আর এদিকে নুডলসটাও মানে একটু ধরে গেছিলো, তো খেতে সেভাবে অতটা ভালো লাগছিল না। রিয়া বলছিল যে আগের দিনও যখন এসেছিলো তখন নাকি খাবার বেশ ভালোই ছিল, ভালোই করেছিল, তো হতেই পারে হয়তো এবার একটু ধরে গেছে, কিছু করার নেই, আমাদেরই কপাল খারাপ। তো যাই হোক, আর এখানে দেখো আমি সার্ভ করছি, আগেরটা নুডলসটা রিয়া করছিল আর এটা আমি করছিলাম, আমি এটা ঢং করছিলাম আর কি, মানে ভিডিও করার জন্য। তাছাড়া এই ভাগ টাগ এগুলো রিয়াই ভালো করতে পারে।
লাস্টে না আমরা আর কেউ খেতে পাচ্ছিলাম না। এদিকে দুটো আমরা থালি অর্ডার দিয়েছিলাম যে ভাগ ভাগ করে খাবো, কিন্তু সেটাও খেতে পাচ্ছিলাম না। আসলে আমাদের স্টার্টারটা অর্ডার দেওয়াই ভুল হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সুস্মিতা আর আমি একটু ছবি টবি তুলছিলাম, আর ওদিকে রিয়া বিল পেমেন্ট করছিল। এদিকে সৈকত দাও চলে এসেছে, তো সুস্মিতা এবার ফিরে যাবে, আর আমরা দুজন এদিকে টোটো করে নিয়েছি। তাছাড়া রাত্রে তো আর হেঁটে হেঁটে যাওয়া যাবে না, টোটো করতেই হবে বেশি ভাড়া দিয়ে কি করবো আর। তারপর এই যে রিয়াও চলে গেল। তো বেশ ভালোই কাটলো আজকে দিনটা। আমরা অনেক দিন পর তিনজন একসাথে এভাবে বেড়াতে গেলাম কোথাও, খাওয়া দাওয়া করলাম, বেশ এনজয় করলাম সন্ধ্যেটা পুরোটাই। সেদিন একটা বিয়ে ছিল বলে লজটা খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।